ভারতের দাসত্ব থেকে দেশকে মুক্ত করেছি। আমি প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তী সরকারকে, আপনারা কাকে তুষ্ট করতে চাচ্ছেন? কে আপনাদের প্রভু? এক এক দিন এক এক রকমের কথা বলেন। হার্ভার্ড আর অক্সফোর্ডের সংস্কারের ক্ষুধার্ত মানুষ বোঝে না। মানুষ চায় এদেশের ছাত্র জনতা, আপামর কৃষক, সকলেই রাজনৈতিক কর্মী, যারাই বিগত 15-16 বছর জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তার ন্যায় বিচার। অবিলম্বে বাংলাদেশে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসরদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। না হলে আমরা রাজপথে ছিলাম, রাজপথে নামতে দ্বিধা বোধ করব না। বিডিআর বিদ্রোহের পূর্ণ তদন্ত হতে হবে, সঠিক বিচার করতে হবে, নিরপরাধ জওয়ানদের জামিনে মুক্ত করতে হবে। শাপলা চত্বরের যে আলেমদেরকে নির্বিচারে রাতের আধারে গুলি করে হত্যা করা হয়েছিল, তার জন্য তদন্ত কমিশন করে সেই দোষী ব্যক্তিদেরকে সকলের সামনে বাংলাদেশের জনগণকে দেখিয়ে দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে বিচারের মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত পরশুদিন কিভাবে প্রকৃতি তার মধুর প্রতিশোধটি নিল। আমাদের গণতন্ত্রের মাতা, দেশমাতা খালেদা জিয়াকে একটি পরিত্যক্ত কারাগারে আটকিয়ে রেখেছিল, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, সুচিকিৎসা দেওয়া হয়নি। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে জনতার সুনামি, জনতার ভালোবাসা। বেগম খালেদা জিয়াকে তারা কিভাবে রাজকীয়ভাবে বিদায় দিয়েছে। লন্ডনে তাকে রয়্যাল অতিথি হিসাবে গ্রহণ করা হয়েছে। শেখ হাসিনা, ভারতে বসে তুমি দেখে নাও কিভাবে তোমাকে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু গণতন্ত্রের মাতা, দেশমাতা বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের জনগণ কতটুকু শ্রদ্ধা করে, ভালোবাসে। ইনশাআল্লাহ যেই সমস্ত গুজব ছড়ানো হচ্ছে, সবকিছুর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমাদের নেতা তারেক রহমান বেগম খালেদা জিয়াকে নিয়ে ইনশাআল্লাহ উনি সুস্থ হওয়ার পরে বাংলাদেশে ফিরে আসবেন। আমরা সংস্কার অবশ্যই করব, এটি একটি চলমান প্রক্রিয়া। আমাদের সকলের ঘোষিত 31 দফার মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের, জনগণের ভাগ্য উন্নয়ন করব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অন্তর্বর্তী সরকারকে আবারও বলবো, কোনো টালবাহানা করবেন না, কাউকে তুষ্ট করার জন্য আপনারা আসেনি। 2000 শহীদের রক্তে স্নাত এবং এই রক্তের উপর দিয়েই আপনারা ক্ষমতায় এসছেন, আজকে ক্ষমতায় আছেন। লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনাদের দায়িত্ব বাংলাদেশে একটি নির্বাচনের ট্রেনে উঠিয়ে দেওয়া, সেই দায়িত্বটুকু পালন করুন। সেটা করতে ব্যর্থ হলে বাংলাদেশের জনগণ, আপনারা 69 দেখেছেন, 70 সাল দেখেছেন, 71 দেখেছেন, 90 দেখেছেন, 2024 দেখেছেন।
2025-এ আরেকটি গণ অভ্যুত্থান আমরা যেন না দেখি, আমাদেরকে যেন রাজপথে নামতে বাধ্য করা না হয়। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যারা রাজনৈতিক অংশীজন আছি, সকলের সাথে বসে অতি শীঘ্রই একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। সকলকে আমরা একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার বিদায় করেছি, একটি ক্রান্তিকালের মধ্য দিয়েই যাচ্ছে সরকার। কোনো পাতানো ফাঁদে পা দিবেন না। আসুন আমরা ঐক্যটাকে সুদৃঢ় করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে আমরা বিশ্বের মানচিত্রে উঁচু করে তুলে ধরি।